বাসের যে সিটগুলা খুবই অসাধারণ সিটগুলা করছে তারা, খুব সুন্দর, মানে বইসা চইড়া খুবই মজা পাওয়া যাবে। তো একটা বাস তো এই দীর্ঘ 8 মাস। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পিছনে দেখতেই পাচ্ছেন রয়েল সুপার এসি, আজকে থেকে সার্ভিসটা শুরু হয়েছে। আর সার্ভিসটা শুরু হওয়ার কথা ছিল আরো 7 মাস আগের থেকে, তো অনেক প্রতিবন্ধকতা ছিল। তো এখন দেশ মোটামুটি একটা শিথিল অবস্থায় আছে। আর আজকের থেকে এই রয়্যাল সুপার এসি বাসটা চালু হইব আপনার কোম্পানীগঞ্জ টু কুমিল্লা, কোম্পানীগঞ্জ টু কুমিল্লা না? তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এই এসি বাসের একজন ড্রাইভার, পরিচিত মুখ। তো সে আজকে এই বাসটা সম্বন্ধে আরো বিস্তারিত বলবো এবং বাসটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই সিটগুলা কি অবস্থা। এই প্রথমবারের মতো কোম্পানীগঞ্জ টু কুমিল্লা যে এসি সার্ভিসটা আজকে থেকে শুরু। চলেন বাসটা দেখাই, অনেক কি আছে। তো খুবই সুন্দর। তো এই বাসটা বিভিন্ন ইয়াতে না জায়গায় পার্কিং অবস্থা ছিল, তো আজকের থেকে আর পার্কিং থাকবো না, রাস্তার মধ্যে থাকবো, এটা চলবো সব সময়। তো বাসটা দেন মাশাআল্লাহ, এই যে সিটগুলা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ সিট, খুবই সুন্দর। এবং কি এই দেখেন আমাদের সামনে আছে যে মেহেদি, যে এই বাসের একজন ড্রাইভার, নির্ভরযোগ্য ড্রাইভার। তো মেহেদি, তোমার কাছে জানতে চাইবো যে এটার সিট সংখ্যা কত, আসন সংখ্যা কত?
38টা।
টোটাল 38টা। তো কোম্পানিজ থেকে কুমিল্লা ভাড়া কত?
প্রথম দিন হিসেবে ভাড়াটা সমন্বয় হবে।
হ্যাঁ,
ভাড়াটা বর্তমানে 80 টাকা চলতেছে।
80 টাকা চলতেছে, পর্যায়ক্রমে অত বাড়বো নাহলে কমবো।
হ্যাঁ, বাড়তো কমবে, নির্ধারিত বর্তমানে 80 টাকা চলতেছে।
আচ্ছা, এটা এখনো নির্ধারিত হয় নাই। তো বর্তমানে আজকে এটা 80 টাকা নির্ধারণ হয়েছে কোম্পানিজ থেকে আপনার ইয়াতে কুমিল্লা শাসনগাছা।
কুমিল্লা শাসনগাছা
ইতিমধ্যে রাস্তার মাঝে কয়টা বাস নামছে?
10টা চলতেছে রানি, 20টা।
10টা নামছে। টোটাল বাস আছে কয়টা? টোটাল 20টা বাস আছে, এর মধ্যে 10টা আজকে থেকে চালু হয়েছে। আর পর্যায়ক্রমে আর এই 10-12টা চলবে রানিং। আর সিটগুলো সুন্দর। আর যারা অনেক আশা ছিল, মানে ইয়া প্রত্যাশা ছিল কুমিল্লার বাসীর, যেটা এসি, একটা এসি বাসের, তো এটা আজকের থেকে শুরু হয়েছে সার্ভিসটা।
কুমিল্লাবাসীর
তো সবাই এই দেন বাসের যে সিটগুলা খুবই অসাধারণ সিটগুলা করছে তারা, খুব সুন্দর, মানে বৈশা চইড়া খুবই মজা পাওয়া যাবে।
গাড়ি আছে এখানে হাতে নাই,
তো একটা বাস তো এই দীর্ঘ 8 মাস যাবত এটি বিভিন্ন আপনার স্টেশনে পড়া ছিল, তো দেখতাম।
মানুষ বলতে পারে হিসাব করে দিছে বাংলা না।
তো আজকের থেকে আর পড়বো না, তো এগুলা রুটে চলবে। তো যারা এসির হাওয়া খাইতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন আপনার কোম্পানি, সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ন্ত্রিত।
সম্পূর্ণ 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 শীতাতাপ নিয়ন্ত্রিত।
তো চলে আসবেন কোম্পানিগঞ্জে, বা যারা কুমিল্লা থেকে আসতে চায় তারা শাসনগাছা না,
হ্যাঁ, শাসনগাছা কোম্পানিগঞ্জ মুরাদনগর রাস্তার মাথা থেকে আপনার প্রতি 10 মিনিট পর পর অন্তত গাড়ি ছাড়তেছে আর কি।
হ্যাঁ গাড়ি ছাড়তেছে তারা। আর আপনার এই যে শাসনগাছা থেকে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ টু শাসনগাছা, এই সার্ভিসটা অবশ্যই পেয়ে যাবেন আজকে থেকে।
শাসনগাছা
আজকে হচ্ছে 12/8/2024।
তো পর্যায়ক্রমে এটা চৌমুহনী টু কুমিল্লা হওয়ার সম্ভাবনা আছে। তো আপাতত আপনার কোম্পানীগঞ্জ থেকে শাসনগাছা পর্যন্ত সার্ভিসটা বর্তমানে চলতেছে। তো তারা চৌমুহনীর থেকে কুমিল্লা দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, পরবর্তীতে চিন্তা ভাবনা আছে। হ্যাঁ।